হিরো আলম বুঝি না, সমন্বয়কারী বুঝি না। প্রায় সতেরো বছর জাতীয়তাবাদী শক্তির মানুষদের উপরে যথেষ্ট নিপীড়ন চালানো হয়েছে। হিরো আলমের নাটক শেষ, সময় শেষ। তুই অনেক বেড়েছিস হিরো আলম। তুই বলিস রিজভী ভাইয়ের বিরুদ্ধে তোকে মামলা করিয়েছে হারুন, আবার বলিস তুই মার খাওয়ার পরে তুই নাকি ভয় পাস না। তো তুই ভয় পেয়ে কেন রিজভী ভাইয়ের বিরুদ্ধে তুই মামলা করেছিলি? হুম, তুই না হিরো আলম? তুই একবার জাতীয় পার্টির পা চাটিস, তুই একবার এর পা চাটিস, ওর পা চাটিস, তুই এরশাদের পা চাটিস নাই? চাটিস নাই? বিএনপির বা জাতীয়তাবাদী শক্তির বিরুদ্ধে ফাল পারিস না। তোরা তো এখন জামাত পিটাইয়া বিএনপির নাম দিবে। হারামখোর, তুই তো বদমাস। তুই ভিডিও করিস না, সিগারেট ফুক দিয়া তুই তোর নায়িকার মুখে ধোয়া দেস নাই? তুই প্রখ্যাত নাট্যকার ব্যক্তিত্বদের অপমান করিস নাই? তুই রবীন্দ্রসঙ্গীতের ব্যঙ্গ করে গান গাস নাই? তোর তো হাড্ডি অনেক আগেই ভাঙা উচিত ছিল। জাতীয়তাবাদী শক্তি ক্ষমতায় যাবে, তারেকের সমালোচনা আছে, তারেককে সমালোচনা করার অধিকার মানুষের থাকতে হবে, কিন্তু জাতীয়তাবাদী শক্তি ক্ষমতায় যাবে না, তুই যাবি? তুই যদি বিএনপির বিরুদ্ধে, জাতীয়বাদীর বিরুদ্ধে, অন্য কোনো দলের, অন্য কোনো গ্রুপের, স্বাধীনতা বিরোধী কোনো শক্তির, মুক্তিযুদ্ধের চেতনার বিরুদ্ধে, জাতীয়তাবাদের বিরুদ্ধে কোন রকম ষড়যন্ত্রের হাতিয়ার হিসেবে কাজ করিস, তোকে তো মিষ্টি খাওয়ানো হয়েছে, এরপরে তোকে প্যারাসিটামল দেওয়া হবে। হিরো আলম, বিএনপি ক্ষমতায় যাবে এবং ডক্টর ইউনূসের সরকার যদি চ্যাংরাদের নিয়ে নির্বাচন প্রক্রিয়াকে ডিলে করায়, সেটার বিরুদ্ধেও বিএনপি আন্দোলন করার প্রয়োজনই হবে না, ধাক্কা দিলেই সরকারকে ফেলে দেওয়া যাবে। কিন্তু এই সরকারকে দায়িত্ব দেওয়া হয়েছে নির্বাচন সময় মতো করার পরিবেশ সৃষ্টি করার জন্য, তোদের মতো হিরো আলমদের নাটক করার সুযোগ দেওয়ার জন্য নয়, সারা বাংলাদেশের মাজারগুলোকে ভেঙে ফেলার সুযোগ দেওয়ার জন্য নয়, লুটতরাজ করার সুযোগ দেওয়ার জন্য নয়, আর তোর মতো বদমাশকে হিরোগিরি করানোর জন্য নয়। নেক্সট টাইম তুই কেন কোনো সমন্বয়কারী জাতীয়তাবাদী চেতনার বিরুদ্ধে কথা বলার আগে আরেকবার ভেবে বলা উচিত। কারণ বিএনপি, জাতীয়তাবাদী শক্তি, জিয়াউর রহমানের সৈনিকরা বহুদলীয় গণতন্ত্রের কথা বলে। এজন্য রিফর্মড আওয়ামী লীগেরও রাজনীতি করার পক্ষে জাতীয়তাবাদী শক্তি। দলের ভেতরেই গণতান্ত্রিক প্রক্রিয়া আনা হবে, কিন্তু তুই কে কথা বলার? তোর হিরো আলমগিরি, তোরে প্যারাসিটামল খাওয়ানো হবে নেক্সট টাইম। এবার তো খালি মিষ্টি খাওয়ানো হয়েছে। আর বিএনপিদের বলবো, কর্মীদেরকে, হিরো আলমকে মিষ্টি খাওয়ালে সরি বলার কোনো দরকার নাই।